স্যার, আমি আপনার টাকাটা ফেরত দিতে এসেছি।
হ্যাঁ, কিসের টাকা এটা?
ওই যে স্যার, কিছুদিন আগে আমার স্বামী অসুস্থ ছিল, আর আপনি যে টাকাটা আমাকে দিয়েছিলেন সেই টাকাটা।
ও আচ্ছা, তা তোমার স্বামী এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমার স্বামী অনেক সুস্থ আছে আর আজকে বাসায় চলে এসেছে।
তাহলে তোমার আর কতদিনের ছুটি লাগবে?
না না স্যার, আমার আর কোনো ছুটি লাগবে না, আমি আজকে থেকে কাজ করব।
আচ্ছা ঠিক আছে।
এই নিন স্যার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা?
হ্যাঁ স্যার, তুহিন স্যার তো আমাকে ৫,০০০ টাকাই দিয়েছিল।
ও, কিন্তু আমি তো এই টাকা ফেরত নেওয়ার জন্য দেইনি, টাকাটা তুমি তোমার কাছেই রাখো।
কিন্তু স্যার।
কিন্তু কিন্তু কিছু নয়, তুমি টাকাটা রেখে দাও।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
তুমি অফিসেই থেকো, আমি যদি ডাকি একবার এসো।
ঠিক আছে স্যার।
৫,০০০ টাকা দিল কেন? কিছু তো বুঝলাম না। আমি তো তুহিনকে ২০,০০০ টাকা দিয়েছিলাম। তুহিন, এখানে ২০,০০০ টাকা আছে, এটা তুমি সামিয়াকে দেবে। ওর স্বামী অসুস্থ, ওর টাকা লাগবে। আর একটা কথা, ওর যেই কয়দিন ছুটি লাগে ছুটি দিয়ে দিও।
ঠিক আছে স্যার।
ওকে।
কোথায় যাচ্ছেন টাকা নিয়ে?
এই টাকাটা সামিয়াকে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। তুহিন ভাই যেহেতু এখান থেকে অর্ধেক রাখছে, আমি কিছু টাকা রেখে দিলে সমস্যা হবে না।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছিলাম। আচ্ছা, আমি তোমাকে সামিয়াকে দেওয়ার জন্য যে টাকাটা দিয়েছিলাম, তুমি কি ওই টাকাটা সামিয়াকে দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছি স্যার। আমি কাজের চাপে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ইমনের হাতে দিয়েছিলাম।
ঠিক আছে, তাহলে আমি ইমনকে জিজ্ঞাসা করি।
অবশ্যই স্যার।
হ্যাঁ ইমন, তুমি একটু অফিসের ওয়েটিং রুমে আসো তো।
জি স্যার বলুন।
আচ্ছা ইমন, তুহিন কি তোমাকে সামিয়াকে দেওয়ার জন্য ২০,০০০ টাকা দিয়েছিল?
স্যার, তুহিন ভাই আমাকে 10,000 টাকা সামিয়াকে দেওয়ার জন্য দিয়েছিল, আমি ওইটাই দিয়েছি।
১০,০০০ টাকা মানে? তুহিন, আমি তো ২০,০০০ টাকা দিয়েছিলাম।
আসলে স্যার, সামিয়ার 10,000 টাকার প্রয়োজন ছিল, আর আমি ওকে 10,000 টাকাই দিয়েছি, আর বাকি 10,000 টাকা আমার কাছে আছে, আমি আপনাকে ফেরত দিয়ে দেবো।
তুমি চুপ করো, তোমার সাথে আমি একটু পরে কথা বলছি। ইমন, তুমি কি ১০,০০০ টাকাই সামিয়াকে দিয়েছিলে?
জি স্যার, 10,000 টাকাই দিয়েছিলাম।
আচ্ছা এক মিনিট, সামিয়া একটু ভিতরে এসো।
স্যার বলুন।
সামিয়া, ইমন তোমাকে কত টাকা দিয়েছিল?
৫,০০০ টাকা দিয়েছিল স্যার।
আসলে স্যার, সামিয়ার 5,000 টাকা দরকার ছিল, আমি ওকে 5,000 টাকাই দিয়েছি, আর 5,000 টাকা তুহিন ভাইকে ফেরত দিতাম।
আরে তুমি তো মাত্রই বললে যে তুমি সামিয়াকে ১০,০০০ টাকা দিয়েছো, তাহলে?
আসলে স্যার।
সব কিছুর আগে তোমরা দুজন তোমাদের কাছে যে টাকা আছে সে টাকাগুলো ফেরত দাও।
দিচ্ছি স্যার।
আচ্ছা, তোমাদের কি একটু লজ্জা শরম বলতে কিছু নেই? মেয়েটার স্বামী হাসপাতালে ভর্তি ছিল, ওর স্বামী যদি কিছু একটা হয়ে যেত তার দায়ভার কি তোমরা নিতে? ওর স্বামীর চিকিৎসার জন্য 20,000 টাকার দরকার ছিল, আমি তুহিনকে 20,000 টাকাই দিয়েছি। তুহিন সেখান থেকে অর্ধেক রেখে তোমাকে 10,000 টাকা দিয়েছে, তুমি সেখান থেকে অর্ধেক রেখে ওকে 5,000 টাকা দিয়েছো। টাকার অভাবে ওর স্বামীর যদি কিছু একটা হয়ে যেত তাহলে কি হতো, বেচারাটার কি হতো? আর আমি তো এটা খুব স্পষ্ট করে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে টাকাটা ফেরত দিতে হবে না, তারপরেও তোমরা দুজন ওকে বলেছো টাকা ফেরত দিতে হবে। শোনো, তোমাদের মতো এমপ্লয়ি আমার কোম্পানিতে কোনো প্রয়োজন নেই, তোমাদের এখানে আর চাকরি নেই, তোমাদেরকে আমি সাসপেন্ড করে দিচ্ছি।
I am really sorry sir, আমি একটা ভুল করে ফেলেছি স্যার, এমন আর কখনো হবে না।
শোনো, লোভী মানুষ সবসময় লোভীই থাকে, আর তোমাদের মতো লোভী মানুষ আমার কোম্পানিতে আর লাগবে না। চুপচাপ এখান থেকে চলে যাও, আর সেটাই তোমাদের জন্য ভালো হবে। যাও। এই নাও সামিয়া, এই 15,000 টাকা তুমি রেখে দাও।
থাক স্যার, লাগবে না, আমার কাজ তো হয়ে গিয়েছে।
হয়ে গেছে? কিভাবে?
আসলে স্যার, আমার বিয়ের সময় কিছু গহনা দিয়েছিল, ওই গহনাগুলো আমি বন্ধক রেখে কিছু টাকা নিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। তুহিন স্যার বলেছিল টাকাগুলো তাড়াতাড়ি ফেরত দিতে হবে।
আরে না না, আমি তো এই টাকা ফেরত নেওয়ার জন্য দেইনি। তুমি এক কাজ করো, তুমি 15,000 টাকা নিয়ে নাও, তুমি এই টাকাগুলো দিয়ে তোমার বন্ধক রাখা গয়নাগুলো ফেরত নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, এসো।